স্বাগত জানাচ্ছি আইন অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব দস্যুতা এবং ডাকাতি সংক্রান্তে। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ দুপুরে কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে একটি ডাকাতির ঘটনা ঘটে। চাঞ্চল্যকর সংবাদ, আর এর উপরে আমি আইনগত কিছু ব্যাখ্যা প্রস্তাবন করছি। সাথে থাকবেন। যারা দেখছেন চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আমরা প্রথমেই জানব ডাকাতি কি এবং দস্যুতা কি। সাধারণত আমরা এই ডাকাতি এবং দস্যুতাকে মিলিয়ে ফেলি, যারা আমরা আইনের ছাত্র না, যারা আমরা ল এনফোর্সিং এজেন্সির সদস্য না বা আইনজীবী বিচারক নই। দস্যুতা হচ্ছে বলপূর্বক কোনো ব্যক্তির কাছ থেকে কোনো অর্থ সম্পদ কোনো কিছু ছিনিয়ে নেওয়া, ভয় দেখিয়ে। এটি বলা হয়েছে দণ্ডবিধি তিনশো বিরানব্বই ধারায় এবং যার শাস্তি বলা হয়েছে সাত বছর। এবং দস্যুতা তখনই সংগঠিত হয় যদি সদস্য সংখ্যা লেস দেন ফাইভ বা পাঁচজনের কম হয়। যদি বল প্রয়োগ গ্রহণ করে তাহলে সেটি হবে দস্যুতা এবং যার সদস্য সংখ্যা অবশ্যই পাঁচ বা ততোধিক নয়। আর ডাকাতি হচ্ছে তিনশো পঁচানব্বই ধারায় বলা হয়েছে দণ্ডবিধির, যার সদস্য সংখ্যা পাঁচ বা ততোধিক এবং যার শাস্তি সংক্রান্তে বলা হয়েছে দশ বছর বা যাবজ্জীবন অথবা এর সাথে অর্থদণ্ড। সুতরাং দস্যুতা এবং ডাকাতির বিষয়টা আমরা এখানে ক্লিয়ার। এবার বলা হয়েছে দস্যুতা এবং ডাকাতির সময় যদি মৃত্যু বা মারাত্মক জখমের যদি হুমকি প্রদান করা হয় বা উদ্যোগ গ্রহণ করা হয় তবে তার শাস্তি হবে সাত বছর, বলা হয়েছে দণ্ডবিধি তিনশো সাতানব্বই ধারায়। আবার তিনশো আটানব্বই ধারায় বলা হয়েছে মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে যদি ডাকাতির উদ্যোগ গ্রহণ করে, উদ্যোগ গ্রহণ করা not commit বা ঘটানো, সেক্ষেত্রে শাস্তি হচ্ছে সাত বছর। আবার তিনশো নিরানব্বই ধারায় বলা হয়েছে ডাকাতির প্রস্তুতি গ্রহণ, যদি ডাকাতির প্রস্তুতি গ্রহণ করা হয় তাহলে তার শাস্তি দশ বছর। আবার চারশো ধারায় বলা হয়েছে ডাকাতির দলভুক্ত হওয়ার শাস্তি সংক্রান্ত, সেখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি ডাকাতির দলভুক্ত হয় তবে তার শাস্তি হবে দশ বছর বা যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, আমরা প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়াতে যেটা দেখেছি যে তিনজন সদস্য আত্মসমর্পণ করেছে যৌথ বাহিনীর কাছে। ওখানে যদি তিনের অধিক আরও সদস্য যারা ভিতরে এবং বাহিরে ছিল এই ঘটনার সংস্পর্শে, তাহলে যার সংখ্যা পাঁচ বা ততোধিক হয় তাহলে সেটি হবে ডাকাতি বা ডাকাতি সংগঠনের উদ্যোগ। এবং ডাকাতি করে না থাকলেও যে ডাকাতির যে প্রস্তুতি গ্রহণ করেছিল এই দোষে তারা দোষী হবেন এবং যারা ডাকাত দলের সদস্য ছিলেন, সদস্যভুক্ত হয়েছেন, তারাও সম অপরাধী। সুতরাং আজকে উনিশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে রূপালী ব্যাংক কেরানীগঞ্জে জিঞ্জিরায় যে ঘটনাটি ঘটিয়েছে তাতে দণ্ডবিধির তিনশো নিরানব্বই, চারশো এবং তিনশো সাতানব্বই ধারার অপরাধ সংগঠন করেছে এবং উপরোক্ত ধারাসমূহে তারা যদি দোষী সাব্যস্ত হয়ে যায় তাহলে তার শাস্তি যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে।